Morning my dear friends, have a great day. তো welcome to my daily life blog. R ডেইলি লাইফ ব্লগ মানে কিন্তু অনেকটাই পার্সোনাল টাচ থাকে, তার সাথে কিন্তু অনেক ভালো ভালো কথাও থাকে। তো এবছর চলে গেছিলাম মুর্শিদাবাদ ট্যুরে। মুর্শিদাবাদ ট্যুরে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো সৌমরি পড়ার ব্যাচ থেকে। তো ভীষণ আনন্দ করেছি, সেই ব্যাপারে তো অবশ্যই কথা বলবো। তার সাথে আমি বলি যে জীবনে আমরা আমাদের কিন্তু সবসময় পজিটিভ মানুষদের সাথেই থাকার চেষ্টা করতে হবে। কিছু করার নেই, তার মধ্যে কিছু নেগেটিভ মানুষ তো ঢুকেই যায়, কিন্তু অলওয়েজ চেষ্টা করতে হবে আমাদের পজিটিভ সারাউন্ডিংস খুঁজে নিতে। তো এই যে গ্রুপটা দেখতে পাচ্ছ, এটা একটা পজিটিভ পজিটিভ ভাইবস গ্রুপ। তো আমার ভীষণ ভালো লেগেছে এই গ্রুপটার সাথে একটা দিন কাটিয়ে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এই গ্রুপটার সাথে যখন মুর্শিদাবাদ ট্যুরে গেলাম, কাউকেই চিনি না, প্রথম সবার সাথে মিট হলো, মনেই হচ্ছিল না যে প্রথম। তার সাথে সবথেকে বড় ব্যাপার এই যে ছোট্ট ছোট্ট পুচকিদের সাথে সারাটা দিন কাটানোর সুযোগ পেয়েছি, এর থেকে ভালো আর কি হয়। কারণ আমরা যত বাচ্চাদের সাথে সময় কাটাবো না, আমাদের মনটা ততটাই পজিটিভ থাকবে। কারণ বাচ্চাদের মধ্যে কিন্তু কোনো রকম নেগেটিভিটি খুব একটা থাকবেই না। তারা বাচ্চারা আনন্দ করতে ভালোবাসে মন খুলে, আর বাচ্চাদের মনের মধ্যে কোনো রকম পাপবোধ থাকে না। আর তাই জন্য কিন্তু বাচ্চাদের সাথে সময় কাটানোর মজাই আলাদা। এই যে টাঙ্গাইল করে ঘুর আমরা বেরিয়ে পড়েছিলাম পুরো মুর্শিদাবাদ ট্যুর করতে। তো দুটো টাঙ্গাইল নেওয়া হয়েছিল, একটা টাঙ্গাইলের ঘোড়ার নাম ছিল রাজা, একটার নাম ছিল রানী। রাজা আর রানী ছুটছে তো ছুটছেই, ছুটতে ছুটছে তো ছুটছেই। আর তার তার মধ্যে রাজা যাদেরকে নিয়ে যাচ্ছে তারা চিৎকার করছে, রাজা আরও জোরে, আরও জোরে, আরও জোরে। আর রানীকেও রানীকে যারা রানী যাদেরকে নিয়ে যাচ্ছে তারাও আবার ফোর্স করছে রানীকে, রানী তোমাকে আগে যেতে হবে, তোমাকে। তো মেয়েরা রানীর মধ্যেই বসেছিল, মানে মেয়েদেরকে রানী ঘোড়া নিয়ে যাচ্ছিলো আর ছেলেদেরকে নিয়ে যাচ্ছিলো রাজা ঘোড়া। তো এইভাবেই কিন্তু খুব মজা করতে করতে আমরা আমাদের ট্যুরটা কমপ্লিট হয়েছিল। আর সৌম্যকে ওঠানো নামানোতে কিন্তু ম্যাডামের হাজব্যান্ড মানে আমাদের দাদা ভীষণভাবেই হেল্প করছিল এবং প্রতিটা বাচ্চাকেই কিন্তু সমানভাবে টেক কেয়ার করছিল। তো আমরা মুর্শিদাবাদ ট্যুর করতে গিয়ে দাদার যেহেতু পরিচিত জায়গা ম্যাডামের হাজব্যান্ডের, that's why অনেক অল্প সময়ে কিন্তু উনি আমাদের পুরো জায়গাটা ঘুরে দেখিয়েছিলেন, লাইক কাটোরা মসজিদ, ইমামবাড়া, হাজারদুয়ারি, তার সাথে আরও আরও সমস্ত জায়গা আমাদেরকে উনি অনেক অল্প সময়ের মধ্যে কিন্তু ঘুরে দেখিয়েছিলেন। আর এই জায়গাগুলো ঘুরতে ঘুরতে কিন্তু যেহেতু ঐতিহাসিক প্লেস, অনেক ইতিহাস, তো আমরা একটু নস্টালজিক হয়ে পড়েছিলাম। তো অ্যাজ ইউজুয়াল ঘুরে ঘুরে দেখতে দেখতেই একসময় পৌঁছে গেলাম জ্যান্ত কবরের সামনে। সেই যে আমরা পড়েছিলাম ইতিহাসে, তো এখন তো অল্প অল্প মনে আছে, কিন্তু ওই জায়গাটায় গিয়ে যেন কেমন একটা ফিল হচ্ছিলো। তো ঘুরতে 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 আমাদের কতগুলো অনেকগুলো ফটোশ্যুটও হয়ে গেল, যেটা হয় আর কি। তো এই যে ঘোরাফেরা আনন্দ সব গ্রুপের সাথে বা সবার সাথে গিয়ে কিন্তু সেটা হয় না। তো তার জন্য মানে যারা ঘুরতে যাচ্ছে তাদের মাইন্ড বা মানসিকতা কেমন, তারা কতটা পজিটিভিটি নিয়ে যাচ্ছে ঘুরতে, তারা কতটা মানুষের সাথে মিশতে পারে, সেটাও কিন্তু ডিপেন্ড করে। তো সেই কারণে এক্সপিরিয়েন্সটা কেমন হবে শুধুমাত্র যে জায়গাটার ওপর ম্যাটার করে তা না, কোন মানুষদের সাথে তুমি যাচ্ছ ঘুরতে বা কোন মানুষগুলোর সাথে তুমি সময়টা কাটিয়ে এলে তার উপরও ম্যাটার করে। তো এই যে গুড ভাইবস যারা ক্রিয়েট করে তাদের কিন্তু একটা পিসফুল মাইন্ড থাকে এবং একটা ওয়েলকামিং এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করে, প্রমোট করে, যা কিন্তু গুড ভাইবসের একটা গুড ভাইবসকে স্পেস দেয়। তো আমি কিন্তু এই টি টু টু টিমটার মধ্যে গিয়ে একটা গুড ভাইবস পেয়েছিলাম। আর দেখো এই যে জ্যান্ত কবর, সেই আমি এই জায়গাটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কীভাবে জ্যান্ত কবর দিয়ে দেয় কাউকে, আর ভীষণ ভয় লাগছিল ভিতরে ভিতরে। যাই হোক, তারপরে আমাদের অনেক স্মৃতি নিয়ে বেরিয়ে গেলাম। আবার আমাদের টাঙ্গাইল ছুটছে তো ছুটছে, ছুটছে তো ছুটছে। কিন্তু টাঙ্গাইলে বসতে গেলে কিন্তু একটু স্ট্রং হতে হবে শরীরের দিক দিয়ে, কারণ একটু এবড়ো খেবড়োভাবে চলে টাঙ্গাইল। তো আমাদের বাচ্চাগুলো তো খুব আনন্দ করছিল, আর আমরা বড়রা একটুখানি মাঝে মাঝে একটু টেনশন নিয়ে নিচ্ছিলাম। বাচ্চাগুলোকে আমরা একটু ঘিরে বসেছিলাম যাতে কোনোভাবে ওরা আঘাত না পায়। তো আমরা বড়রা সেটাই চেষ্টা করছিলাম। তো আমাদের জীবন কিন্তু এইভাবেই আস এক একটা দিন কাটে, কিন্তু এক একটা দিন এতটাই মেমোরেবল হয়ে যায় যে আমরা কিন্তু সারা জীবনেও সেই দিনগুলো কিন্তু ভুলি না। তো তার জন্যই অবশ্যই আমাদেরকে কাটাতে হবে পজিটিভ ভাইবসদের সাথে। এই যে পজিটিভভাবে এত আনন্দ করছে, এই একটা দিনই কিন্তু আমাদের তিনশো পঁয়ষট্টিটা দিন সুন্দর করে কাটানোর ইন্সপিরেশান দেয়। কারণ স্মৃতি এবং মেমোরিগুলো খুব ইম্পর্টেন্ট হয়। খারাপ স্মৃতিও যেরকম আমরা সারাদিন সারা জীবনে ভুলি না, তো সেরকম কিন্তু ভালো স্মৃতিও আমরা কিন্তু সারা জীবনে ভুলি না। তো জীবনে চলতে গেলে অবশ্য খারাপ ভালো দুটোই দরকার, দুটোরই এক্সপিরিয়েন্স দরকার। খারাপ এক্সপিরিয়েন্স না হলে ভালোটার ভ্যালুও কিন্তু আমরা দিতে পারতাম না, কি তাই তো বন্ধুরা? তো আমাদের এই যে গ্রুপটা ছিল, এই গ্রুপের বাচ্চাগুলো কিন্তু সব মানে প্রত্যেকেই কিন্তু ভীষণ ওয়েল অ্যান্ড অ্যাক্টিভ। চলো দেখো টাঙ্গাইল ছুটছে তো ছুটছেই, ছুটছে ছুটছেই। তো প্রত্যেকেই মানে এনার্জেটিক ছিল সবাই খুব। এর জন্য কিন্তু মানে কিছু মানুষ এতটাই এনার্জেটিক হয় যে এনার্জেটিক মানুষেরাই কিন্তু পজিটিভ ভাইবসের একটা ভাইব্রেশন ক্রিয়েট করে। তো এই টিমটার সব যেহেতু বাচ্চারা বেশি ছিল তার জন্য ভীষণই দেখো দেখো ঘোড়া ছুটছে এরকম ভিলেজ এরিয়ার মধ্যে দিয়ে, মানে ভীষণ ভালো লাগে। মানে আমার তো এই টাইপের ট্যুর ভীষণ ভালো লাগে, এরকম চারিদিকে ন্যাচারাল পরিবেশ, এরকম ন্যাচারাল টাঙ্গাইলে করে যাচ্ছি, এর থেকে ভালো আর কি হতে পারে। তো একটা জায়গায় গিয়ে সেই টাঙ্গাইলগুলো দাঁড়ালো। এখন আমরা হাউস অফ জগৎ শেঠ আর কাঠগোলাপের বাগানের ভিতরে ঢুকেছি। দেখো কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতে এই জায়গাগুলোর ইতিহাস জানার চেষ্টা একটু একটু করে করছিলাম। তো সেইগুলো বলতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো অল্পের মধ্যেই ভিডিওটা রাখতে হবে যাতে আমরা সবাই আনন্দ করতে পারি ভিডিওটা, কারণ বেশি লং হয়ে গেলে ভিডিওগুলো কিন্তু তখনই কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। তার জন্য অল্প সব ভিডিওগুলোই অ্যাটলিস্ট পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করতে হবে। তো হাউস অফ জগৎ শেঠের এই ভিতরটা রাজবাড়িটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও যদি যাও আশা করি ভীষণ ভালো লাগবে। তো এর ভিতরে অনেক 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 দেখার মতন অনেক কিছু আছে। তো আমরা প্রত্যেকটা জিনিসই খুব ভালো করে দেখেছি এবং ওখানে বুঝিয়ে দেওয়ারও মানুষজন আছে যারা কি সবাই যারা তোমাদেরকে সবটা বুঝিয়ে দেবে, ইতিহাসগুলো বলবে। তো সেই ইতিহাসগুলো নিয়ে যদি একটা ভিডিও বানাতে চাই, তো এখানে কিন্তু জগৎ শেঠের মেয়ে উনি কিন্তু মহারানী এখানে এই এই পুকুরেই চান করতেন। তো এই নিয়ে একটা ভিডিও করলে অনেক মানে পুরো থার্টি মিনিটসের ওপরে ভিডিও হয়ে যাবে। তো অত বড় ভিডিও বসে বসে আর কে দেখবে, তার জন্য একটু যতটা পারলাম শর্টের মধ্যে ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো এবং অবশ্যই পজিটিভ মানুষদের সাথে।